আপনারা তো খালি আমার কন যে আমাদের গাইবান্ধা জেলার মধ্যে ইনকে খেজুরের রস কোন জায়গায় পাওয়া যায়।
তো চিন্তার কোনো কারণ নাই, আজকে যদি সাথে থাকেন আপনিও ইনকা করে আসে টাটকা টাটকা ফ্রেশ খেজুর রস খাবার পাবেন। তাছাড়া আরো দেখতে পাবেন খেজুর গাছ থেকে ক্যাঙ্কা করে এগুলান রস সংগ্রহ করা হয়। আর এই খেজুর রস খাওয়ার জন্য আমাদের গাইবান্ধা জেলার মানুষ হালু বালু করে নিংটি আলোক করে প্রতিদিনই সকালবেলা এই জায়গায় ভিড় জমায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের welcome জানাচ্ছি লাইভ টিভি তানভীর Harikener Aloর পক্ষ থেকে। আর আপনাদের সাথে আছে বরাবর মতো আমি মোহাম্মদ তানভীর শেখ, কথায় কথায় মারি ব্রেক। ঘটনা হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছেন আমার তো খেজুরের রসের হাড়ি। তো আমাদের গাইবান্ধা জেলার মধ্যে কিন্তু খেজুরের রস পাওয়া যায়, কিরা কোন জায়গাতে কেন করে আসবেন সেটা দেখাবো আজকের এই ভিডিও। তো হাঁটো আজকের ভিডিও এখন লাইক দিয়ে শুরু করি।
আজকে প্রথমে বেন্যাকালে বাড়ির থেকে বার হয়েছি, আর এখন সময় বর্তমান 5টা থেকে 6টা বাজে। বাড়ির থেকে বার হয় বাংলার সাইকেল নামক রেলগাড়ি ধরে টুকটুক করে ওলপেনা সামন দিকে আগাচ্ছি। আর এমুকের রাস্তার দিকে আজকে কুয়াশার চাপ খুব কম আসছিল। ভাবলাম ওলপেনা বেলা হলে হয়তোবা কুয়াশার চাপ দিবি, কিন্তু ভাইরে ভাই আজকে আমি কুয়াশা দেখতে পাই না তেমন একটা। আর ওলপেনা পর এই জায়গাত মেলাগুলো বাসুরে পোলাপান দেখে আমি হঠাৎ করে থেমে গেল। ও থুকু, আসলে বাসুরে পোলাপান নয়, এগুলো হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জের বড় ভাই ব্রাদার। আর মূলত আমরা কিন্তু আজকে এই জায়গাতেই খেজুর রস খাবার আসছি। আপনারা যাই যে জায়গা থেকে আসেন না কেন প্রথমে আপনাদেরও আসা লাগবে আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ চার মাথা। আর চার মাথা থেকে আপনাদেরও যাওয়া লাগবে মহিমাগঞ্জ রোডে। মহিমাগঞ্জ রোড থেকে ওলপেনা টুকটুক করে সামন দিকে আগালে দেখা মিলবি খামার ব্যবস্থাপকের কার্যালয়। আর এই জায়গাতে কিন্তু খাঁটি এক নাম্বার খেজুর রস পাওয়া যায়। আর এই জায়গাটা কিন্তু আমাদের গোবিন্দগঞ্জের ব্যামাক মানুষই চেনে। আর হয় এটি আসলে আপনারা 6টার পরে 7টার দিকে আসবেন, কারণ 7টা ছাড়া এই গেটটা কিন্তু খুলে দেয় না। তো যাই হোক, আমরা সহ কিন্তু মেলাজনই এই গেটের সামনে মেলাক্ষণ ধরে অপেক্ষা করতে করতে এখন আমাদের জন্য গেটটা খুলে দিল। আর প্রথমে আমার নাগান দিয়ে আপনারাও বেশ সুন্দর বেশ সুন্দর এই জায়গাত কিছু ফুলের গাছ দেখতে পাবেন। আর আপনি করে কয়াত হওয়া ভালো, আপনারা কিন্তু খালি গাইবান্ধা জেলার মানুষ নয় বারে, আপনারা কিন্তু বগুড়ার মানুষ হলেও এই জায়গাতে আসতে পাবেন। তাছাড়াও আপনাকে চোখত পড়বি ইনকে কয়েকটা ভোতরা ডিগি। দৌড় চাষির বাপ ডিগির গপ্প বাদ দেন, এখন না আমার গপ্প কিছু কন। ঘটনা হচ্ছে আমি যেহেতু এই জায়গাত খেজুর রস খাবার আসছি, তাই এই জায়গা থেকে খেজুর রস খামো তো খামো, তারপরে আরো দেখবো এই খেজুর রসগুলো ক্যাঙ্কা করে তারা সংগ্রহ করে। প্রথমে দেখি এই জায়গাতে এক চাচা হালু বালু করে নিংটি আলোক করে খেজুর গাছে উঠে গেছে। আর এই খেজুর রসটা যে নিজের চোখের সামনে পারিচ্ছে তাতে করে বোঝা যাচ্ছে এই খেজুর রসের মধ্যে কোনো প্রকার ভেজাল নাই। দেখছেন অক্কাম ঠিলের মধ্যে গালা ডুবে দেখাচ্ছে রস। তাছাড়াও এই জায়গা ছগলি খালি ইনকে দুটো ঠিলে হাতত করে নিয়ে ফটাস ফটাস করে কয়েকটা সলপে তুলিচ্ছে। খেজুর রস খাবার আছে আর খেজুরের হাড়ি নিয়ে ইনকে করে ঘুরে বেড়াবো না তা তো হবার লয়। আর এই জায়গাটি দেখেন এটা অক্কাম খেজুর গাছের থেকে হাড়ি টান দিছে, তারপরে টুপ টুপ করে রস পড়িচ্ছে। আর সেই রসগুলো দেখেন বড় ভাইরা ক্যাঙ্গা করে খাচ্ছে। এই জায়গা খেজুরের রস খাবার আসে আপনারা কিন্তু আমার নাকান দিয়ে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করে পাবেন। আর এই জায়গার সূর্য ওঠার ভিউটা ভাই আমার কাছে সেই রকম লাগছে। এখন চলেন খেজুর রস খাওয়া যাক। এই জন্য অল্প না এমুকে আসে দেখি খেজুর রস নেওয়ার জন্য সগলি পাড়াপাড়ি বাজে দিছে। তাই তো ভাই কোনো মতে শুলটির মধ্যে কাল্লা ক্যান ঢুকে দিয়ে হাফ লিটার রস নিনু আগে। আর এই জায়গাতে 1 লিটার রসের দাম 100 টাকা লিচ্ছিল।
যেটা আমার কাছে অল্পেনা বেশি বলে মনে হচ্ছে। যাই হোক, তারপরে এখন খেজুর রস খাবার পালা। আর তারপরে বিষয় হচ্ছে আমার ছোট্ট এই জীবনে এইবারের মতন দিয়ে আমিও প্রথমবার খেজুর রস খেলাম। আর খায়া আমি যেটা বুঝার পাই ভাই, আসলে খেজুর রসের মধ্যে অল্পেনা মজা খুঁজে পাই। এখন কথা হচ্ছে আমার নাকান্তি কেরা কেরা আপনারা এখন পর্যন্ত খেজুর রস খাননি আর কেরা কেরা জীবনের বয়সে কয়বার খাচ্ছেন সেটা অল্পনা কমেন্ট করে জানিয়ে দিয়েন কিন্তু। আর একটা বিষয় হচ্ছে এই জায়গাতে আপনারা খালি খেজুরের রসই নয় ভাই, এই জায়গা থেকে আপনারা চাইলে খাঁটি এক নাম্বার খেজুরের গুঁড়ো কিনবার পাবেন। তাহলে আর দেরি করছেন কে ভাই, এক্ষুনি চলে আসুন আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতে। আর হ, কাকলিয়ে এই জায়গাতে আসবার চান তা কানা আজকের কমেন্ট বক্সে টুক করে মেনশন করে যান। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।